খিচুড়ি ফ্রি। তাহলে আমার ছোটোবেলায় খুব স্বপ্ন ছিল যেন আমি ভালো একটা বাবুর্চি হই, কম রেটে খাবার খাওয়াই, ভালো খাবার যেন কাস্টমার আসে। আমি নিজে রান্না করে নিজেই বেচি, এই কারণে আমার খাবার রেটটা কম। না বলে আমার 100 স্টাফ থাকবে, এই 100 স্টাফ তো থাকবে ফ্যামিলি, তাদের ফ্যামিলি খাবে না, তাদের ফ্যামিলি খায় থাকলে ইনশাল্লাহ আমি খুশি। ইনশাল্লাহ আপনাদের সবাই সকলের দোয়ায় আমি এখানে একটা দোকান নিচ্ছি, 2 মাস হয়েছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এই দোকানের পিছনের হিস্ট্রিটা একটু বলেন।
আসলে আমি এতদিন ফুডে দোকানদারি করছি, ইনশাল্লাহ খুব ভালো চলছে। পরে আমি চিন্তা করলাম যে আমি একটা ভালো একটা রেস্টুরেন্ট দিই, যে মানুষের জন্য ভালো একটা খাবার তৈরি করছি, যে ভালো চলে।
এখানে কতদিন থেকে আপনি?
এটা 2 মাস হয়েছে
এখানে 2 মাস হয়েছে। ও, মানে একদম টোটালি আপনি ব্যবসা কতদিন থেকে ব্যবসায়?
ব্যবসা, 2 বছর হয়েছে আমার।
2 বছর হয়েছে। তার আগে কি করতেন?
তার আগে আমি বাবুর্চি ছিলাম, আমি ডিস্ট্রিক্টে বাবুর্চি চাকরি করতাম, ডিস্ট্রিক্টে
কতদিন থেকে?
বাবুর্চি ছিল আমার 2013 সাল থেকে আমার এই বাবুর্চি ছিলাম।
2013 সাল থেকে বাবুর্চি করতেন। তা মোটামুটি ধরতে গেলে 11 বছর এক্সপিরিয়েন্স তো তাহলে অনেক দিনের।
হ্যাঁ ইনশাল্লাহ সব আমার নিজে হাতে রান্না করি, এই নিজে পাকাই নিজেই মনে করেন দোকানে সেল দিই। ইনশাল্লাহ আপনাদের খুব ভালো ছিল।
মানে বাবুর্চি লাইনের আসার মানে কি উদ্দেশ্যে নিয়ে আসছিলেন বাবুর্চি লাইনে?
আসলে আমার ছোটোবেলায় খুব স্বপ্ন ছিল যেন আমি ভালো একটা বাবুর্চি হই, যেন আমার খুব সুনাম থাকে, নাম থাকে। পরে চিন্তা ছিল যে আমি একটা ব্যবসা করবো, নিজের দোকান দেবো। তো ইনশাল্লাহ আমার এই আশা পূরণ হয়েছে, চেষ্টা করছি করার জন্য।
মানুষের তো স্বপ্ন থাকে যে সরকারি চাকরি করবে বা ভালো একটা চাকরি করবে, বিসিএস ক্যাডার হবে, আরো বড় বড় স্বপ্ন। কিন্তু আপনার স্বপ্নটা বাবুর্চিতে আসলো কেন?
আমার বাবা বাবুর্চি ছিল, তা আমার বাবুর হাত ধরেই বাবুর্চি হয়েছি। আমার স্বপ্ন ছিল যেন আমি ভালো একটা বাবুর্চি হব, আর আমার এর পিছনে কারিগর আমার বাবাই। আমার বাবার কারণে আজকে আমি যাইতে পারছি।
একটু
আসলে যখন আমার বাবা রান্না করতো, আমাদের দোকানে খুব নাম ছিল, তখন আমি আমার বাবার সাথে যাইতাম, যা এগুলো দেখতাম কীভাবে রান্না করে, আমি খুব এনজয় করতাম। যে আমার তখন আমার একটা ভিতর থেকে ইয়ে আসলো যে আমি একটা বড় কিছু হব। ওখান থেকে আমার স্বপ্ন শুরু হলো যে আমি চেষ্টা করি আজকে আমি সফল হয়েছি।
আলহামদুলিল্লাহ, তাহলে মোটামুটি ধরতে গেলে সফল, তাই না?
জি জি।
আচ্ছা, ওই তারপর স্ট্রিটে তো ছিলেন, তাই না? মানে স্ট্রিটটা শুরু করলেন কেন? অনেকে তো রেস্টুরেন্ট নিয়ে শুরুতে শুরু করতে চায়।
আসলে রেস্টুরেন্টটা হচ্ছে একটা শৌখিনের ব্যবসা, আর ফুডে আমি যখন ব্যবসা শুরু করি তা আমার চিন্তা ছিল যে না, আমি ফুডের থেকে আস্তে থেকে আমি উপরে উঠব, ধীরে ধীরে উঠব। যখন ওখানে আমি দোকান দিছি তখন আমার ব্যবসা কম ছিল, তখন আমার খাবার মান ভালো ছিল, পরিচ্ছন্ন ভালো ছিল। আস্তে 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 আমার ব্যবসা আমার উঠে গেছে। ওটার পরে আমার যখন দোকানটা আমার সেটিং হয়ে গেছে, পরে আমি এখন একটা দোকান নিয়ে করি।
আচ্ছা, এখানে কি কি পাওয়া যাবে আমাকে একটু দেখাবেন আর প্রাইসগুলো একটু বলবেন। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আমার এখানে কাচ্চি পাওয়া যায়, গরুর কাচ্চি 120 টাকা।
আচ্ছা, একটু দেখাবেন আর প্রাইসগুলো বলবেন তুলে তুলে। হ্যাঁ,
এটা হচ্ছে গরুর কাচ্চি।
ওয়াও, গরুর কাচ্চি।
হ্যাঁ, এক পিস করে মাংস
ওয়াও, এক পিস করে মাংস, আলু আছে। এটাতে কত করে?
120 টাকা শুধু।
120 টাকা। কাচ্চি 120 টাকায় বিক্রি করেন, একটু দামটা কম হয়ে যাচ্ছে না?
হুম, আসলে কম রেটে খাবার খাওয়াই, ভালো খাবার যেন কাস্টমার আসে।
আচ্ছা,
একটা মানুষ রিক্সা ভাড়া দিয়ে গাড়ি দিয়ে কেন আসে? যে খাবারটা ভালো হয়, টাকাটা বিষয় না।
হ্যাঁ।
এখন টাকা দিকে মানুষ টাকা না, এখন চিন্তা করে খাবার ভালো কোন জায়গায় আছে, সেখানে মানুষ ছোট। আমার গরু তারই 100 টাকা,
তেহরির কালারটা কিন্তু জোস।
আমরা 7 পিস মাংস দিই 100 টাকা।
7 পিস মাংস দেন 100 টাকা। ওয়াও। প্রতিদিন তেহেরি আর কাচ্চি কতগুলো করে বিক্রি করেন?
আমার এখন বর্তমানে আমার এক দেড় কাচ্চি যায়।
এক ডেক কাচ্চি যায়।
হ্যাঁ, তেহারি আমার প্রায় 8-9 কেজি তেহারি যায়।
কত কেজি? 8-9 কেজি। তেহেরিটা একটু কম চলে, কাচ্চিটা একটু বেশি চলে নাকি?
কাচ্চি বেশি যায়।
আচ্ছা, লোকেশনটা একটু বলেন দেখি।
লোকেশন হয়েছে আপনার এখানে মিরপুর 1 ডি ব্লক 1 নম্বর রোড।
হ্যাঁ, শুরু করেন কয়টায়, শেষ করেন কয়টায়?
আমরা এটা শুরু করি সকাল 12টা থেকে রাত 2টা পর্যন্ত।
আচ্ছা, ওখানে তো ভাই মানে সকাল 12টা, মানে সারাদিনেই পাওয়া যাবে তাহলে আপনাকে, তাই না?
হ্যাঁ,
আগে তো শুধু রাতে অপশন ছিল, এখন দুই বেলায় অপশন।
দুই বেলায় অপশন।
আচ্ছা, ওখানে তো আপনার মোস্ট যে ডিমান্ডিং যেটা খাবারটা ছিল সেটা হলো খিচুড়ি, তাই না? এখানে খিচুড়িটা পাওয়া যায় না?
এখানে সব পাওয়া।
আচ্ছা, খিচুড়িটা একটু দেখেন। ওয়াও, খিচুড়ি করে শেষে করে ফেলছেন ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ সব।
ওয়াও, এই সেই আপনার মজাদার খিচুড়ি।
এটা আপনার শুরু হয়, হ্যাঁ
হ্যাঁ, খিচুড়ি প্রতিদিন কত কেজি করে লাগে?
স্বাস্থ্য খিচুড়ি আমার লাগে প্রায় 18-20 কেজি।
18-20 কেজি চাউলের এখানে। আর ওখানে কেমন লাগতো প্রতিদিন?
ওখানে তো অনেক, ওখানে পরে আমার 2টা একটু মাংস।
2 ডেক্সি চলে যাইতো, মানে ওইটাতে বিক্রিটা আপনার ভালো হয়, তাই না? এটা হলো মাথার মাংস।
হ্যাঁ
ওয়াও, ও এটা তাহলে আপনার কিন্তু ওখানে ছিল, তাই না?
হ্যাঁ, ওইটা সেম আইটেম থাকে।
আচ্ছা আচ্ছা, এটা দিয়ে কত করে?
120 টাকা।
120 টাকা। এটা কি গরুর মাথা না খাসি?
গরু গরু।
গরুর মাথা, মানে 120 টাকা এটা।
হ্যাঁ,
আর খিচুড়ি আলাদা নাকি?
কিছু তো ফ্রি, মাংস তো আমার শুধু রাখি,
আরেকবার বলেন, খিচুড়ি কি বলেন, খিচুড়ি ফ্রি দিচ্ছেন আপনি?
খিচুড়ি ফ্রি। হ্যাঁ ফ্রি দিচ্ছি, মাংস দাম শুধু রাখি 120 টাকা।
এই মজার খিচুড়ি আপনি ফ্রি দিচ্ছেন, এটা কি হবে সম্ভব?
ইনশাল্লাহ সম্ভব। আমি চিন্তা করি যে আমার আহামরি লাভের দরকার নাই, আমার সীমিত লাভ, 10 টাকা না করে 5 টাকা করবো, যেন মানুষ খাওয়া শান্তি পায়, আমাকে যেন আসে। আমি নিজে রান্না করে নিজেই বেচছি, এই কারণে আমার খাবার রেটটা কম। এটা হচ্ছে 140 টাকা।
ওয়াও, নলিও আছে দেখি।
হ্যাঁ, নলিও আছে 140 টাকা শুধু,
এটা হলো 140 টাকা, এটার সাথে মাংসও থাকবে, মানে গরুর নলিটা 140 টাকা, এটার সাথেও খিচুড়ি ফ্রি।
সাথে মাংস থাকবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 140 টাকা।
আর এটা দিয়ে কত?
এটা 140 সেম রেডি।
ও, মাংস 140 টাকা। নলির দেখি কতটুকু সাইজে থাকে ভাই এটা, গরুর মাংসগুলা
প্রতিটা 90 গ্রাম করে মাপা আছে।
90 গ্রাম করে মেপে নিতে পারবে।
হ্যাঁ জি ইনশাল্লাহ।
ওয়াও, আর নলিটা দেখেন দেখি কত বড়। নলির ভিতরে কি ইয়ে আছে?
হ্যাঁ মাল আছে।
মালটা দেখান দেখি একটু ওইদিকে।
এই যে নলি, নলির ভিতরে দেখেন যে মাল এখনো আছে। ওয়াও, রেখে দেন ভাই। যদি মাল না থাকে তখন কি হবে?
মালাদের ফ্রি খাওয়াবো ইনশাআল্লাহ।
নলি ফ্রি খাওয়াবেন নাকি যা খাবে তাই ফ্রি?
যা খাবে বলতে নলি যদি মাল না থাকে আমরা অন্য কিছু দিয়ে দেবো, এটা ফ্রি দেবো।
রোস্ট, ওয়াও, সোনালি মুরগি।
এটা চিকেন রোস্ট, এটা হচ্ছে আপনার সোনালি। হ্যাঁ,
1 কেজি মুরগি কয় পিস করে করেন? একটা মুরগি কয় পিস করে করেন?
এটা 4 পিস,
4 পিস। এই পিসটা কত করে তাহলে এটার প্রাইস?
এটা রাইস 120 টাকা।
এটা রাইস সহ 120 টাকা। ওয়াও, এই সোনালি মুরগি দিয়ে 120 টাকা।
জি জি,
ভাই আপনার এই দামগুলো দেখে মানুষ আসলে অবাক হবে যে আসলে সব জিনিস মানে ভালো আছে কিনা, বা একটু কমপ্লেন থাকতে পারে মানুষের।
100% গ্যারান্টি, 100% গ্যারান্টি।
তো আপনি কি দেখে নিয়ে আসেন নাকি কিভাবে দিলেন?
নিজে বাজারে করি, নিজে রান্না করি, আমি কোনো অন্য কাজে বাজার করাই না।
আচ্ছা, যারা ভাই আরো অনেক দাম দেয় তারা তাহলে এত দাম কেন দেয়?
তাদের বিষয়টা আসলে আমি তেমন একটা মন্তব্য করতে চাই না, আমি আমারটা নিয়ে বলতে চাই। আমার এই মুরগিটা আমি নিজে যারা থেকে কিনি, কেনার পরে আমি নিজে ধুই, নিজে পাক করি, সব কিছু নিজে হাতে করি। আমার কথা যে এখানে আমার তো আমরি লাভার দরকার নাই, আমার একটা মাল আর 5 টাকা ছিল, তখন আমি 20টা বেচতাম, এখন আমি 100 বেচবো।
হ্যাঁ হ্যাঁ, তাহলে প্রতিদিন কয় পিস চিকেন লাগে? মুরগি
এখন আমার বর্তমান 20টা মুরগি লাগে, 20টা মুরগি লাগে।
20টা মুরগি লাগে মাসে। দুই দোকান মিলে না শুধু এক দোকানেই?
এখানে আমার 15টা লাগে। এখানে আমার কাচ্চিটা বিরিয়ানি ভালো চলে। আসলে ইচ্ছা থাকলে উপায় হয়, আমার ইচ্ছা আছে, আমি উপায় খুঁজে নিতেছি। আমি মনে করেন সারা রাত দোকানে থাকি, 5টা থেকে ঘুমাই, আবার 9টার দিকে উঠি। আমার স্বপ্ন যে আমি বড় কিছু হব, আমার ভিতরে ইচ্ছা আছে, আমার আশা আছে। তা আমার ইচ্ছা থাকলে আমার কি করতে হবে? কষ্ট করতে হবে। এই কারণে আমি মনে করেন যে আমার সফলতা আস্তে আস্তে ধীরে ধীরে আমি করতেছি। আমি যদি দোকান দাঁড় করে যে ঘুমাই তো আমার স্বপ্ন পূরণ হবে? জীবন হবে না। আমার স্বপ্ন আছে আমি ঢাকার শহর 20টা দোকান থাকবে, 20টা দোকানে না বলে আমার 100 স্টাফ থাকবে। এই 100 স্টাফ তো থাকবে ফ্যামিলি, তাদের ফ্যামিলি খাবে না, তাদের ফ্যামিলি খায় থাকে ইনশাল্লাহ আমি খুশি।
ও, এখন তাহলে কতজন স্টাফ আপনার?
এখন পর্যন্ত 10 জন আছে,
কয়জন?
10 জন।
10 জন স্টাফ, মাশাআল্লাহ।
হ্যাঁ,
তাহলে তো ভালো, এখন স্বপ্নের পথে আগাচ্ছেন।
আমার বাসায় দুজন লোক আছে যারা আমাকে হেল্প করে, আর দোকানে 8 জন আছে।
ঠিক আছে, তাহলে চিকেন দিয়ে দেন। হ্যাঁ
কি সিনা দেবো?
দেন, কিনে দেন।
একটা ইংলিশে পার্সেল দেবো ভাইয়া।
কাজ করি।
একদম।
রেজু।
আসসালামু আলাইকুম।